হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আর আমাদের পুচু সোনাও ভালো আছে। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো তোমাদের জন্য আজকে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও কিন্তু শেয়ার করবো না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে বেবির সিক্স মান্থ কমপ্লিট হওয়ার পরে যে সেরোলেকটা তৈরি করব, তো সেটাই। তো কিভাবে তৈরি করব সেটা তোমরা দেখতেই পারবে আজকের ভিডিওতে। তো প্রথম আমি ওকে যে সেরোলেকটা দিয়েছি, ওর কিন্তু সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেছে, মানে আমার ছেলের। তো ওকে প্রথম যে আমি সেরোলেকটা দিয়েছি সেটা আমি আমার চ্যানেলে ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি। দু সপ্তাহ ওটা খাইয়েছি, তারপরের দু সপ্তাহে আমি যেটা দেবো তার সাথে আরও কিছু অ্যাড হবে। তোমাদেরকে বলেছিলাম যে আমি ভিডিও করব, তো ওই জন্যই আজকে ভিডিওটা করা। তো আজকে আমি কিভাবে তৈরি করছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিও স্কিপ না করে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর অনেক হেল্পও হবে। তো চলো,
আমি এখানে একটা থালা আর একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি, মাপটা তোমাদেরকে এইভাবে বোঝাবো সেই জন্য। তো দেখো এখানে বাটিতে এক বাটি কিন্তু সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, যেটা ঘরে আর কি রেগুলার আমাদের খাওয়া হয় সেটাই সেদ্ধ চাল। আর সেদ্ধ চাল যখন আমি এক বাটি নিয়েছি তার থেকে কিন্তু অনেকটাই কম নেবে মুসুর ডাল। প্রথম সেরোলেক যখন আমি বানিয়েছি তখন কিন্তু মুসুর ডাল দিইনি, তখন দিয়েছিলাম মুগ ডাল। তো মুগ ডালের পরিবর্তে এবার কিন্তু মুসুর ডালটা আসবে। আর দেখো হাফ বাটি দিয়ে দিয়েছি কাজু, আর তার থেকেও কিন্তু কম দিয়ে দিলাম কিশমিশ। তোমরা কিন্তু এগুলো একটা বাটি ভর্তি দেবে না। আর দেখো এখানে হাফ বাটি থেকে একটু কম দিয়ে দিলাম আমন্ড। তো আজকে আমি এই পাঁচটা জিনিস দিয়েই কিন্তু সেরোলেকটা তৈরি করব, এর থেকে বেশি কিছু আমি অ্যাড করব না। তো চলো আজকে দেখে নাও খুব সহজে আমি কিভাবে আমার বেবির জন্য সেরোলেকটা তৈরি করছি। তো দেখো আমি এখানে রোদে চলে আসলাম, আর এগুলোকে কিন্তু প্রথমে খুব ভালো করে ধুতে হবে। একবার দুবার ধুলে কিন্তু সেগুলো চলবে না। তোমরা দেখবে এর থেকে কতটা পরিমাণ ময়লা বার হয়, মানে জলটা কীরকম ঘোলাটে ভাব থাকে। তো দেখো আমি কিন্তু প্রথমবার যখন ধুয়েছি এই রকম পরিমাণে আর কি ঘোলাটে জল ছিল। তো এই জলটা যখন ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ সাদা হয়ে যাবে তখন তোমরা বন্ধ করবে, মানে কম করে তোমরা আট থেকে নবার ধোয়ার পরে কিন্তু পরিষ্কারভাবে ধোয়া হবে। যতক্ষণ পর্যন্ত ময়লা ভাবটা না কাটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা এরকমভাবে পরিষ্কার জল দিয়ে ধুতে থাকবে এই জিনিসগুলোকে। তো দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত ধুয়ে চলেছি, আর আমার কিন্তু আট নবারের বেশি ধোয়া হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিও, আমি ততক্ষণে আরও কয়েকবার ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, আর দেখো জলটা একদম ফ্রেশ, মানে পুরো পরিষ্কার কিন্তু। তো আমার অনেক কয়েকবার ধোয়ার পরে লাস্ট পর্যন্ত দেখো এরকম রয়েছে। তো আর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো এটাকে এবার আমি ছেঁকে নেব ভালো করে জলটা। তো ছাঁকার পরে এরকম দেখো রোদের মধ্যে একটা থালা বা অন্য কিছু তোমরা পেতে ট্রের মধ্যেও করতে পারো, পরিষ্কার এরকম কাপড় ধোয়া যেগুলো সেগুলো রেখে তার উপরে চাল ডাল যে জিনিসগুলো আমি অ্যাড করলাম সবগুলো ভালো করে ছাঁকনি দিয়ে এরকমভাবে ছেঁকে রোদে শুকিয়ে নিতে পারো। আর এটা কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক যেভাবে করছি তোমরাও কিন্তু এভাবে করবে।
এই জায়গাটা যদি একদম ভালো করে ঝুরঝুরেভাবে না শুকোয় তাহলে কিন্তু যখন তোমরা মিক্সিতে দেবে তখন কিন্তু একদম রাবারের মতো হয়ে যাবে। তো এই জায়গাটা কিন্তু এরকম বারবার কিন্তু হাত দিয়ে এরকম শুকনো করে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে যাতে ভালোভাবে শুকোয় প্রত্যেকটা জিনিস। তো দেখো এই যে শেষ পর্যন্ত আমি নিয়ে নিলাম। আর দেখো আমার কিন্তু শুকনো হয়ে গেছে একদম ঝুরঝুরে। তো তারপর দেখো একটা কড়াই বসিয়ে নিলাম গ্যাস ওভেনে। তো কড়াইটা কিন্তু একদম ভালো করে গরম করে নিতে হবে। তারপর সবগুলো জিনিস এইভাবে কড়াইতে দিয়ে শুকনো খোলায় আর কি নেড়ে নিতে হবে। গ্যাসটা হাই ফ্লেমে না রেখে মিডিয়াম ফ্লেমে রাখবে তোমরা। আর সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো এগুলোকে টেলে নেব। আর তারপরে কিন্তু নামিয়ে নিয়ে অল্প অল্প করে টালতে হবে, কারণ সবগুলো জিনিস কিন্তু একসাথে দিলে ভালোভাবে হবে না। আর সেই জন্য কিন্তু আমি প্রথমবার একসাথে দিয়ে নেড়ে তারপরে কিন্তু অল্প অল্প করে প্রায় তিন চারবার আমি দিয়েছি, সেভাবে করে টেলে নিয়েছি। তো দেখো এইরকম পরিমাণ করে হালকা করে যেমনভাবে ফ্রাই করে সেরকম করে নিয়েছি। তাহলে কাজু তারপর আমন্ড যেগুলো ছিল সেগুলো আর কি সুন্দরভাবে মানে হবে, আর একটু মুচমুচে হবে হালকা আর কি। তাহলে যে তোমরা যখন মিক্সিতে দেবে তখন কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হবে। আর যদি মানে ভেতরটা ভেজা ভাব থাকে তাহলে কিন্তু রাবারের মতন সব মানে একসাথে দলা পাকিয়ে যেতে পারে। তো দেখো এই যে আমি মিক্সিতে এরকমভাবে পেস্ট করেছি, তো দেখতে বুঝতেই পারছো যে কীরকম হয়েছে। তো মানে অনেক কয়বার কিন্তু দিতে হয়েছে আমাকে। আর তারপর দেখো এই যে মিক্সচারে গুঁড়ো করে আমি এরকম একটা চালনির সাহায্যে এটাকে কিন্তু আবার ভালো করে চেলে নেব। কারণ অনেক সময় কি হয় মিক্সচারের সব জিনিসগুলো তো সমানভাবে গুঁড়ো হয় না, দানা দানাও থাকে দু একটা। তো সেইগুলো দেখো ছাঁকনির সাহায্যে যখন আমি চেলে নিচ্ছি তখন এইভাবে দেখো নিচে সুন্দরভাবে যেগুলো একদম গুঁড়ো গুঁড়ো সেগুলো পড়ে যাচ্ছে, আর ওপরে যেগুলো একটু দানা দানা থাকে সেগুলো কিন্তু আলাদা করা যাচ্ছে। তো আলাদা যেগুলো একটু দানা থাকবে সেগুলো কিন্তু আমি আবার মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখো আমার এইভাবে কিন্তু অনেকটা টাইমই লেগেছে, আর এগুলো একটু টাইম নিয়েই তোমরা করবে। আর দেখো এই যে আমার কিন্তু কমপ্লিট পুরোটা করা, তো এইরকম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, ঠিক এরকম ব্রাউন কালার আসবে একটা হালকা। আর দেখো এই যে গুঁড়োটাও তোমরা দেখে বুঝতে পারছো। তো দেখো এই যে এবার আমি কিন্তু একটা বাক্স বা কৌটোর মধ্যে এভাবে ভরে নিচ্ছি। তো এটা আমার মোটামুটি তিন থেকে চার সপ্তাহ চলে যাবে। তো চার সপ্তাহের জন্য আমি করিনি, প্রায় তিন সপ্তাহ কিন্তু আমার আরামসে চলে যাবে। আর চার সপ্তাহ বলতে প্রায় এক মাসের কাছাকাছি, আর এক মাসের বেশি দিন আমি খাওয়াবো না, তো তিন সপ্তাহের জন্যই আমি করেছি। আর দেখো যার জন্য করেছি, এই যে আমার সেই ছোট্ট সোনাটা, তো দেখো ও কিন্তু এখানে খেলা করছে, আর এখন কিন্তু একটু হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে। তো এই যে আমার পুচু সোনার জন্য কিন্তু এই সেরেলেকটা বানানো। তো তোমরাও কিন্তু তোমাদের babyর জন্য ঘরে বসে এইভাবে সুন্দরভাবে বানিয়ে নিতে পারো ঘরে তৈরি যে সেরোলেক সেটা। আর প্রথমবারে যে সেরেলেকটা আমি ওকে দিয়েছিলাম, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দু একদিন আগের ভিডিও একটু চেক করে আসো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে।
এইরকম টাইপের তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তাছাড়া কিন্তু আমি ভ্লগ ভিডিও ডেলি দিয়ে থাকি, তার জন্য দেখতে হলে আমাদের পাশে থাকতে হবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানটাই কিন্তু শেষ করছি। তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।